সবসময় ডাল তরকারি দিয়ে ভাত খেতে খেতে বোর হয়ে গেলে একটু স্বাদ বদলের জন্য খুবই সহজে এই রেসিপিটা তৈরি করতে পারো। আর এর জন্য প্রথমে একটা বাটির মধ্যে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে টক দই, তার মধ্যে স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটা মিক্সড করে নেব। আর অন্যদিকে দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে সেটা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কুচিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। ঝালের জন্য কয়েকটা কুচানো কাঁচা লঙ্কা দিলাম আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি। এবার এই সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। এটা বানানো সত্যি ভীষণই সহজ, কিন্তু খেতে হয় অসম্ভব। তোমরা যদি চাও এর মধ্যে অল্প একটু চাট মশলাও অ্যাড করতে পারো। এবার একটা তড়কা প্যানের মধ্যে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল গরম করে তার মধ্যে একটা শুকনো লঙ্কা, অল্প একটু হলুদ গুঁড়ো, একটু মেথি দানা আর গোটা জিরে দিয়ে এটা খুব ভালো করে মিক্সড করে নেব। এই সবকিছু খুব ভালো করে একটু ভেজে নেব। হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে এর এই মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। সবকিছু খুব ভালো করে একসাথে মিক্সড হয়ে গেলে রেডি হয়ে যাবে আমাদের নেপালি আলু চুকাউনি আর নেপালি পটেটো চুকাউনি, যেটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। একটু স্বাদ বদলাতে এটা কিন্তু একবার বানাতেই পারো, ভীষণই সুন্দর হয় আর খুবই কম সময় লাগে এটা বানাতে। ভাত বা পরোটা দিয়েও এটা খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে, তো তোমরাও একবার ট্রাই করতে পারো। শুধুমাত্র স্যালাড হিসাবেও এটা খেতে পারো, এটা কিন্তু খেতে ভীষণই সুন্দর লাগে। আমার তো স্যালাড হিসাবে খেতে বেশ ভালো লাগে। তোমরাও একবার ট্রাই করো এবং আমাকে জানিও তোমাদেরও এটা কেমন লাগলো। সাথে এটাও কমেন্ট করে জানিও কে কোথা থেকে ভিডিও দেখছো এবং তোমরা আমার হাতে কোন রেসিপিটা দেখতে চাও।